ভাইরা আমার বন্ধুগণ, জানে না তার ইমানের কত দাম, কত মূল্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শুনো, একজন ইমানদারের কত দাম তোমরা কি জানো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, একজন ইমানদারের দাম কত তুমি কি জানো? ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন। বলে, দেখ তো এই কাবা শরীফ, কাবা শরীফ ছিলেন তো, গেছেন আপনারা কেউ? হাত উঠান তো দেখি কে গেছেন। আমি গিয়েছি। এই কাবা শরীফ কত দাম? দাম কম না বেশি? কাবা শরীফের দাম কম না বেশি? এত দাম, এত মূল্য, পৃথিবীর সমস্ত মুসলমান ওই দিকে ফিরে নামাজ আদায় করে, এত দাম এত বেশি, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাহাবী, এই যে কাবা শরীফ কত দাম, কত মূল্য, আল্লাহর ঘর বাইতুল্লাহ, প্রথম মসজিদ হলো কাবা। আল্লাহ কি যে মধুর নাম। আল্লাহরে ডাকলে কি ভালো লাগে না খারাপ লাগে? পিছনের ভাইরা বললেন না তো, আল্লাহরে ডাকলে কি ভালো লাগে না খারাপ লাগে? আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, দরাইতামা মনি মুক্তা পান্না হীরা সোনা দানা হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। সকলে পড়েন, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, দরাইতামা মনি মুক্তা পান্না হীরা সোনা দানা হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। আকাশি বাতাস সাগর নদী গাহিছে ও নাম নিরবধি। আকাশি বাতাস সাগর নদী গাহিছে ও নাম নিরবধি। পাখ পাখালির কণ্ঠে শুনি, পাখ পাখালির কণ্ঠে শুনি নিত্য বিরাম।
আল্লাহু আল্লাহু বলেন, কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু, কি যে মধুর নাম, ডাকিলে ও নাম সোহাগ করে, নিত্য জুয়ার প্রেম সাগরে, ডাকিলে ও নাম সোহাগ করে, নিত্য জুয়ার প্রেম সাগরে, রাখিলে ও নাম মনেরি কাবাই, রাখলে ও নাম মনেরি কাবাই, নাচে রক্ত গাম। আল্লাহু, সবাই পড়েন আল্লাহু, কি যে মধুর নাম, দরাই তামাম মনি মুক্তা পান্না হীরা সোনা দানা হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু, কি যে মধুর নাম। কেমন লাগে? ভালো লাগে? ঐতিহ্যবাহী ত্রিশাল থানা কানিহারি ইউনিয়নের অন্তর্গত আহমদাবাদ ত্রিশাল মমিন শাহিয়ার উদ্যোগে চতুর্থ বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান বক্তা, প্রধান আলোচক, বিশেষ আলোচক বৃন্দ, প্রধান অতিথি, বিশেষ অতিথি, যাদের নাম এই পোস্টারে এসেছে, আমরা দোয়া করি সকলকেই যেন আজকের এই মাহফিলের জন্য আল্লাহ তাআলা যেন কবুল আর মঞ্জুর করে, আমরা বলি আমিন। আমরা যারা এসেছি, মাহফিলের আয়োজন যারা করেছেন, সকলকেই যেন কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করেন, আমরা সকলেই বলি আমিন। আমিন শব্দ অর্থ কি? কবুল করেন। মুআজ্জাজ মুহতারাম, আজকের এই মাহফিলে এসে আপনারা কি খুশি না বেজার? বলেন, খুশি না বেজার? হ্যাঁ, কম না বেশি? খুশি হওয়ারই কথা। খুশির কথা যদি বলি তাহলে অবশ্যই আপনাদের খুশি হওয়ার কথাই। আমরা অনেকে হয়তো জানি না, না জানার কারণে কিন্তু আমরা অনেক আমল থেকে, নেক আমল থেকে আমরা অনেক পিছিয়ে আছি, ঠিক কিনা বলেন?
ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, তুমি যেটা জানো না যে জানে তার কাছে জেনে নাও, ঠিক কিনা বলে? আমরা অনেকেই কিছু জানি না, জানার দরকার আছে না নাই? প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইকরা, পড়ো, জানো, ঠিক কিনা বলেন? আমরা মনে করি কি, আমরা অনেকেই বলি যে জানার নাম ইসলাম, মানার নাম ইসলাম না, অনেকে বলি ঠিক না? জানার নামও ইসলাম, মানার নামও ইসলাম। জানাও ফরজ, মানাও ফরজ। আল্লাহ যা আদেশ করেছেন সব মানা ফরজ, আল্লাহ যা নিষেধ করেছেন তাও ফরজ, ঠিক কিনা বলেন? আমরা আদেশ মানি কিন্তু নিষেধ মানি না, ঠিক কিনা বলেন? এমন লোক আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মাগার রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আবার সুদও খায়। আল্লাহর হুকুম মানছে, নবীর তরিকাও মানল, কিন্তু কি খায়? সুদের সাথে তার লেনদেন আছে না নাই? আছে না নাই? ঘুষের সাথে, চুরির সাথে, সুদ, ঘুষ, চুরি, জিনা, ব্যভিচার সবটার সাথে কি আছে? জড়িত আছে। আবার নামাজও পড়ে, রোজাও করে, টুপিও আছে, জাকাতও দেয়, এরম আছে না নাই? কিন্তু সে আল্লাহর হুকুম মানল, কিন্তু আল্লাহর নিষেধ মানল না। আল্লাহর হুকুম মানা যেমন ফরজ, আল্লাহর নিষেধ মানাও তেমন কি ফরজ। এ কথাকে আরও কোনোদিন শুনছেন যে আল্লাহর হুকুম মানা যেমন ফরজ, আল্লাহ যা নিষেধ করেছেন তাও বর্জন করাও কি ফরজ। আসুন সরাসরি আমরা কোরআন থেকে আলোচনা করা হবে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল ইউনুস থেকে 10 নম্বর পারা 62 এবং 63 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। অসংখ্য হাদিস থেকে আমি একটা হাদিস পড়েছি। আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমাকে কবুল করে, কিছু বলার এবং আপনারা শোনার মতন মন মস্কতগুলো থাকে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যেন সবাইকে যেন আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন, আমরা সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আমি আয়াতে কারিমা তেলাওয়াতের আগে অনুবাদটা করে নিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো কার উপরে? আমি আল্লাহর উপরে যারা ঈমান এনেছো। ওয়া কানু ইয়াত্তাকুন, তোমরা যারা আমি আল্লাহরে ভয় করো। এক নম্বর হলো তোমরা যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছো। ওয়া কানু ইয়াত্তাকুন, তোমরা যারা আমি আল্লাহরে ভয় করো।
এক নম্বর কি? আল্লাহর উপরে ঈমান আনা। দ্বিতীয় নম্বর আল্লাহকে ভয় করা। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এ ইমানদার বান্দারা এবং বান্দিরা শুনো, তোমরা যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছ, আমি আল্লাহর উপরে ভয় করেছ, তাদের জন্য রয়েছে দুনিয়াতে শুভ সংবাদ এবং আখেরাতে রয়েছে শুভ সংবাদ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতেও শুভ সংবাদ, আখেরাতেও শুভ সংবাদ। খুশি না বেজার? তারপরে বলছে লা কালিমাতিল্লাহ, আমি আল্লাহ যা বলেছি আমার কথার মধ্যে কোনো হেরফের নাই। সুবহানাল্লাহ। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহ যা ওয়াদা করেছি, যা বলেছি, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতেও সফলতা করব, দুনিয়াতেও তোমাকে আমি বিজয় দান করব, সফলতা দান করব, মরে যাওয়ার পরও আমি আল্লাহ তাআলা তোমাকে সফলতা দান করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। যালিকাল হুয়াল ফাউজুল আযীম, আমি আল্লাহ তাআলা তোমাকে সফলতা দান করব, উত্তম জাযা দান করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা যে হাদিস থেকে পড়েছি ওই হাদিসের অনুবাদটা করি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। জোরে কোন আল্লাহু আকবার। ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ইমানদার মহিলা, ও ইমানদার পুরুষেরা, ও আমার বান্দা বান্দিরা শুনো, তোমরা যারা ইমানদার দাবি দাও, তোমরা যারা ইমানের উপরে অটল অবিচল আছো, রব্বুল আলামিন বলেছেন, ও ইমানদারা শুনো, নেক আমল করতে যাইয়া যাদের মনে সাক্ষী দেয়, মনে আনন্দ পায়। বলেন তো দেখি, আমি প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। আজকের এই কোরআনের মাহফিল পেয়ে আপনারা খুশি না বেজার? আনন্দ কম না বেশি? ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া তাসাইয়াতকা ফাআনতা মুমিন। তুমি যদি কোরআনের মাহফিলে এসে তোমার মন সাক্ষী দেয় আমি ভালো কাজ করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাআনতা মুমিন, সেই হলো ইমানদার। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই না, ভালো কাজ করতে যাইয়া তোমার মনে আনন্দ পাইতে হবে, ভালো কাজ করতে যাইয়া তোমার আনন্দ পাইতে হবে, খুশি থাকতে হবে, ঠিক কিনা বলেন? নামাজ পড়লে ভালো লাগে না খারাপ লাগে? রোজা রাখলে ভালো লাগে না খারাপ লাগে? জাকাত দিলে ভালো লাগে না খারাপ লাগে? হজ করলে ভালো লাগে না খারাপ লাগে? সালাম দিলে ভালো লাগে না খারাপ লাগে? কোরআন তেলাওয়াত করলে কি ভালো লাগে না খারাপ লাগে? যদি ভালো লাগে তাহলে বুঝতে হবে আপনি ইমানদার মুমিন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আজকের মাহফিলে এসে ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? তাহলে নবীজির হাদিসের ভাষায় বলা হয় আপনি একজন ইমানদার। জোরে কন্যা সুবহানাল্লাহ। তারপরে বলছেন, তারপরে খারাপ কাজ করতে যাইয়া, গুনার কাজ করতে যাইয়া যদি তোমার মনে কষ্ট পায়, যদি মনে কষ্ট লাগে, তাহলে আল্লাহ নবী বলেছেন ফাআনতা মুমিন, তুমি হইলা ইমানদার। বলা দেখি, এখন যদি আমি কেউ যদি চুরি করে, চুরি করার পরে যদি তার মনে যদি খারাপ লাগে, কষ্ট লাগে, আরে এটা তো চুরি করলাম, মিথ্যা বলার পর যদি তার যদি মনে কষ্ট লাগে, নামাজ না পড়ার পরে যদি কষ্ট লাগে, নামাজটা পড়লাম না, এরকম আছে না নাই? যদি তার গুনার কাজ করতে যাইয়া, পাপের কাজ করতে যাইয়া যদি তার অন্তরে কষ্ট পায়, তার মনে যদি কষ্ট লাগে, আল্লাহ নবীর ভাষা বলেছে ফাআনতা মুমিন, যেই ওই ব্যক্তি হলো মুমিন, ইমানদার। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমরা ইমানদার, এটার মধ্যে কারো সন্দেহ আছে? এখন আমরা যারা এই প্যান্ডেলের ভিতরে আসছি, আমরা যে 100% সকলেই ইমানদার, এটার মধ্যে কোনো শুভা সন্দেহ নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুগণ, এক নম্বরে কথা হলো, তোমরা যারা ইমানদার দাবি দাও, ইমানদারের দাম এত কত বেশি তোমরা তো জানো না। তোমরা যদি জানতা তাহলে তোমাদের ইমানকে কিছু টাকার বিনিময়ে বিক্রি করতে না, ঠিক কিনা বলেন? একটা চা, একটা সিগারেট 500 টাকা, একটা ঘরের বিনিময় 10 টাকা কেজির চাউলের পরিবর্তে আমার আপনার ইমান বিক্রি করে দিয়ে, এরকম আছে না নাই? বলে 10 টাকা দিলে চাল খাওয়াবে। আরে ভাই, আল্লাহর উপরে ভরসা করো না, মানুষের উপরে ভরসা করে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার বন্ধুগণ, জানে না তার ইমানের কত দাম, কত মূল্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শুনো, একজন ইমানদারের কত দাম তোমরা কি জানো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, একজন ইমানদারের দাম কত তুমি কি জানো? ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন। বলে দেখ তো এই কাবা শরীফ, কাবা শরীফ ছিলেন তো, গেছেন আপনারা কেউ? হাত উঠান তো দেখি কে গেছেন। আমি গিয়েছি। এই কাবা শরীফ কত দাম? দাম কম না বেশি? কাবা শরীফের দাম কম না বেশি? এত দাম, এত মূল্য, পৃথিবীর সমস্ত মুসলমান ওই দিকে ফিরে নামাজ আদায় করে, এত দাম এত বেশি, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাহাবী, এই যে কাবা শরীফ কত দাম, কত মূল্য, আল্লাহর ঘর বাইতুল্লাহ, প্রথম মসজিদ হলো কাবা। প্রথম জিব্রাইলের মাধ্যমে, আদমের মাধ্যমে, নুহুর মাধ্যমে বাবা আমাদের মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলমানদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম বাপ বেটা মিলে এই কাবা শরীফ পূর্ণ নির্মাণ করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই সর্বপ্রথম ঘর হলো কাবা বাইতুল্লাহ, ঠিক কিনা বলেন? এই বাইতুল্লাহ এত দাম, এত দাম, এত দাম। আল্লাহ নবী বলেছেন, ও সাহাবী, এই কাবা শরীফের চাইতে একজন ইমানদারের দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। এত বেশি? বলে কেমন বেশি? বলে কাবা শরীফের চাইতে এত দাম কেন বেশি ইমানদারের? এবার আল্লাহ নবী বলেছেন, এই কাবা শরীফটা মানুষের হাতের তৈরি। বলেন তো কার হাতের তৈরি? মানুষের হাতের তৈরি না আল্লাহ বানাইছে? কাবা শরীফ কে বানাইছে? সর্বপ্রথম জিব্রাইল আলাইহিস সালাম বানাইছেন, দ্বিতীয় নম্বর আদম নবী বানাইছেন, নূহ আলাইহিস সালামের সময় বানাইছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপ বেটা বানাইছেন, ঠিক কিনা বলেন? তাহলে মানুষে বানাইছে। অতএব মানুষের হাতের তৈরি কাবা আর একজন ইমানদারকে কে বানাইছিল বলেন তো দেখি? হ্যাঁ, মানুষ কে বানাইছেন? ইমানদারকে কে বানাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষের হাতের তৈরি কাবার এত দাম, যদি দাম হয়, আর আল্লাহ পাক বলেছেন আমি আল্লাহ মানুষ বানাইছি, আমি আল্লাহ ইমানদার বানাইছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে ইমানদারের দাম বেশি না কাবার দাম বেশি? হ্যাঁ, কথা বলেন না কেন? ইমানদারের দাম বেশি না কাবার দাম বেশি? তাহলে ইমান কি নষ্ট করা যাবে? আহ আসুকুনা যত বাধা যত জড় সাইক্লোন, ইমানের পথে মোরা চলবই। পারবেন তো? ইমানদার এখন বলেন, দেখবেন ইমানদার যখন তার সম্মুখে যদি কোনো ইমানের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, সঙ্গে সঙ্গে তার ইমান জ্বলে ওঠে, ঠিক কিনা বলেন? পারবেন না? গরম হইতে পারবেন না? ইমানদারের গরম কত বেশি হবে? আসুক না যত বাধা যত জড় সাইক্লোন, ইমানের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। ঠিক কিনা বলেন?
সব জায়গায় ইমানের স্লোগান দিতে হবে, ঠিক না? আল কোরআনের আলো সারা বিশ্বে জালো, আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো ঘরে বাইরে জালো। আর আমরা স্লোগান দেই আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। আসলে এই স্লোগানটা কিন্তু আর সঠিক না, ঠিক কিনা বলে? যদি বলতে হয় তো কী কেমনে স্লোগান দিবেন? কেমনে স্লোগান দিবেন? আল কোরআনের আলো সারা বিশ্বে জালো, আল কোরআনের আলো বাংলাদেশে জালো, আল কোরআনের আলো সংসদে জালো, ঠিক কিনা বলেন? পারবেন তো ইনশাল্লাহ? ভয় পাবেন না আবার, ভয় পাওয়ার আর কোনো কি নাই, ভয় পাইবেন না ইনশাল্লাহ। কেন বুক ফুলাইয়া মন ফুলে কোরআনের কথা বলবেন, আর কোনো বাধা নাই। বাধা ছিল, এখন বাধা চলে গেছে ভারতে, ইন্ডিয়া, ঠিক কিনা বলেন? কোরআনের মাহফিলে আসলেই বাধা দিত, কোরআনে মাহফিল করতে দিত না, কোরআনে হক কথাগুলি বলতে দিত না, ঠিক কিনা বলেন? আমরা দোয়া করি এই মাহফিল থেকে আমরা কি চাই কি চাই না একটা স্লোগান, যে কোরআন সংসদে যাক, ঠিক কিনা বলেন? কোরআন কোথায় যাক? সংসদে। আমরা ইসলামের পক্ষে আছি, কোরআনের পক্ষে আছি, রাজি আছেন তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে কবুল আর মঞ্জুর করে আমরা বলি আমিন। আসুক না যত বাধা যত জড় সাইক্লোন, ইমানের পথে মুরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মুরা বাংলার আকাশে উড়াবো। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত জড় সাইক্লোন, কোরআনের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। পারবেন? এই শির অবনত আল্লাহর কাছে, তবে নয় তো তাকুতের কাছে। পারবেন? বাতিলের কাছে মাথা নত করবেন না। এই শির অবনত, এই শির অবনত তাকুদের কাছে, নয় তো কারো কাছে। শহীদ কাফেলা যাবে জানি একদিন মাকসাদে মঞ্জিলে পৌঁছে। আমাদের এই ছোট এই হৃদয়ে কোরআনের ছবি আঁকবই। আসুক না যত বাধা যত জড় সাইক্লোন, কোরআনের পথে মোরা চলবই, নামাজের পথে মোরা চলবই, ইমানের পথে মোরা চলবই, কোরআনের পথে মোরা চলবই। এই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো।